ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে ধেয়ে আসছে ইরানের ধ্বংসাত্মক হামলা অপারেশন ট্রু প্রমিস থ্রি। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আবারও হোয়াইট হাউসে ফিরলে নিজেকে মধ্যপ্রাচ্যের কর্তা ভাবতে শুরু করেন নেতানিয়াহু। ইরানকে ধ্বংস করতে গণমাধ্যমে হুমকিও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এদিকে তেহরানের জ্বালানি তেল রপ্তানি শূন্যের কোটায় নামিয়ে আনতে ইরানকে নিষেধাজ্ঞা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এমন পরিস্থিতিতে চুপ থাকতে পারল না ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি। যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালাবদলে সামনে এসেছে ইরান ইস্যু। সে লক্ষ্যে মধ্যপ্রাচ্যকে নিয়ে কর্মপরিধি ঠিক করতে সম্প্রতি ওয়াশিংটন সফরে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বন্ধু ট্রাম্পের সাথে হোয়াইট হাউসের ওভাল অফিসে আলোচনার মধ্যেই ইরানকে ঘিরে ষড়যন্ত্রের ছক তৈরি করে ফেলেন। গত চার ফেব্রুয়ারি তেহরানের পারমাণবিক কর্মসূচিকে থামাতে ইরানের তেল রপ্তানির ওপর নিষেধাজ্ঞা জারি করে ট্রাম্প প্রশাসন। কারণ বিশ্ববাজারে জ্বালানি তেল রপ্তানির মাধ্যমে অর্জিত অর্থ দিয়ে ইরান পারমাণবিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে, এমন অভিযোগ রয়েছে মার্কিন সরকারের। ইরানের প্রতি ট্রাম্পের মার্কিনী নিষেধাজ্ঞার পরেও শান্ত হয়নি নেতানিয়াহু। চলতি সপ্তাহে ইজরায়েল সফরে যান যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দায়িত্ব নিয়ে এটিই প্রথম তার ইজরায়েল সফর। তেল আবিবে রুবিওর উপস্থিতিতেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ইরানকে সতর্ক করে বলেন, গত পনেরো মাসে ইজরায়েল ইরানের সহযোগীদের ওপর বিরাট আঘাত এনেছে। প্রেসিডেন্ট ট্রাম্প সহযোগিতা করলে ইরানকে মোকাবিলায় ইসরায়েলই যথেষ্ট। আমরা ইরান অধ্যায়টি শেষ করব। এদিকে ইউরোপের একজন কূটনীতিক বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ইরান যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক ইস্যুতে সমঝোতায় না গেলে ইসরায়েলের সহায়তায় তেহরানে হামলা চালাবে ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট ট্রাম্পের নিষেধাজ্ঞা এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানকে ঘিরে হুঙ্কারে পাল্টা প্রতিক্রিয়া এসেছে তেহরান থেকেও। ইরানকে দুর্বল হিসেবে গণ্য করা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যে একটি ভুল ধারণা, সে বিষয়টির জবাব দিতেই তেল আবিবের ওপর সরাসরি হামলা চালাবে আইআরজিসি। ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার আলী ফাদাভি ইসরায়েলের ওপর সম্ভাব্য হামলা প্রসঙ্গে ইহুদিবাদীদের উদ্দেশ্যে বলেছেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি সঠিক সময়ে সরাসরি পরিচালনা করব আমরা। ইহুদিবাদীরা আমাদের বিরুদ্ধে প্রতিদিনই বিভিন্ন কায়দায় হামলা চালিয়েছে। মহাশয়তান আমেরিকার হামলার ধরন পরিবর্তিত হয়েছে। সতেরো ফেব্রুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে বলেন, আমাদের মতো দেশের ক্ষেত্রে ইহুদিবাদীরা কিছুই করতে পারবে না। গত বছরের এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে বিমান হামলা চালায় ইজরায়েল। এতে ইরানের দুই জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হয়। প্রতিশোধ নিতে চুপ থাকেনি তেহরানও। তেরো এপ্রিল ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে তিনশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। সেই হামলার তেহরান সাংকেতিক নাম দেয় অপারেশন ট্রু প্রমিস। মূলত এরপর থেকেই ইজরায়েল ও ইরানের মাঝে নতুন করে উত্তেজনার পারদ বেড়ে যায়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
নিজেদের সামরিক শক্তির জানান দিতে আবারও গর্জে ওঠে আইআরজিসি। ইরান সমর্থিত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার হাসান নাসরাল্লাহ সহ বেশ কয়েকজন কর্মকর্তাকে হত্যা করে ইজরায়েল। আবারও প্রতিশোধের আগুন জ্বলে ওঠে ইরানের মাঝে। দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে অপারেশন ট্রু প্রমিস টু পরিচালনা করে তেহরান। প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্রের সাহায্যে তেল আবিবে হামলে পড়ে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি।